দেশের এই মুহূর্তের রাজনৈতিক পরিস্থিতি তুমুল উত্তেজনায়। এক পক্ষের দাবি সংস্কার, এক পক্ষের দাবি নির্বাচন। এই নিয়ে সাধারণ জনগণ কি ভাবছে আমরা জানবো আজকে। সেই পর্যন্ত আমার সাথেই থাকুন।
দেশের বর্তমান পরিস্থিতি আলহামদুলিল্লাহ আমার ব্যক্তিগত মতামত যে এখনও সরকার বেশ ভালোভাবেই দেশ চালাচ্ছে এবং আমি এটা নিয়ে আরও আশাবাদী, সামনে ইনশাল্লাহ দেশ আরও অগ্রগতির দিকে অগ্রসর হবে আর কি। সংস্কারও চাই, যেমন আমি নির্বাচনটাও তেমনি দ্রুতই চাই। যে সব ক্ষেত্রে সংস্কার না হলেই নয়, আমি সেসব ক্ষেত্রে সংস্কার চাই এবং এর পাশাপাশি যত দ্রুত একটা নির্বাচন দাঁড় করানো যায়, দেয়া যায়, কারণ একটা গণতান্ত্রিক সরকার আমাদের দেশে দরকার, নির্বাচিত সরকার দরকার। দেশের যেই বিভিন্ন অরাজকতা পরিস্থিতি তৈরি হয়েছে এইগুলো আসলে দমন করার জন্য বা নিয়ন্ত্রণ করার জন্য একটি দলীয় সরকার খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্য আমি ন্যূনতম সংস্কার যেসব ক্ষেত্রে না করলেই নয়, সেসব সংস্কার করার পরে আমি দ্রুত একটা নির্বাচন চাই।
কালকে বাড়ির থেকে আসছি। দেশের পরিস্থিতি 2 দিন আগে খারাপ ছিল, 2 দিন আগে আপনার পরশু কালকে রোদ উঠছে। এখন বলতে কথা হলো কি, দেশের পরিস্থিতি আর বর্তমানে খারাপই। কিন্তু সরকারের প্রশাসন আমি দোয়া করি ওনার জন্য, যতটুকু পারে মানে আরও এর চেয়ে ভালো করতে পারে। এখন বর্তমান মনে করেন তো দেশে তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন মনে করেন দেশে যত ক্ষয়ক্ষতি হয়েছে নিয়ন্ত্রণে আইতে একটু সময় লাগবো। যা দেখতাছি এই নিয়ন্ত্রণে যদি সময় মতো যদি সুন্দর মতো নির্বাচন যদি নতুন করে আবার গঠন করে, তো আমার মনে হয় এটাই ভালো হবো। আমি চাই আমি দেশটাকে নিয়ন্ত্রণে আসুক, সরকার ভালো মতো দেখুক বুঝুক।
নির্বাচন হইলে যে একটু ভালো হইতো, আরও পরিবেশটা সুন্দর হইতো। নির্বাচন হবে, নির্বাচন হইলে সংসার হইবে, নির্বাচন হইলে মানে দেশটা উন্নতি হবে আরও, আর পরিস্থিতিও ভালো হবে। এখন তো অশৃঙ্খলভাবে চলাফেরা মানুষ করতেছে।
দেশের পরিস্থিতি বর্তমানে একটু ভালো, মানে সবজির দাম টাম একটু কমছে, এই জন্য বর্তমানে একটু দেশের পরিস্থিতিটা ভালো।
দেশের পরিস্থিতি তেমন ভালো লাগতেছে না, উল্টাপাল্টা লাগে।
ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের যে কাঠামো রয়েছে আমরা সেখান থেকে দেখতে পাই আসলে 15 বছরের 15.5 বছরের একটা বর্বরোচিত ফ্যাসিস্ট সরকারের শাসনামল থেকে বাঙালি জাতি নতুন করে মুক্তি লাভ করে, সেখান থেকে ওভারনাইটে কোনো কিছু সম্ভব না। কাজে আমরা মনে করি বর্তমান সময়ে দেশে নির্বাচন দেওয়ার আগ মুহূর্তে দেশকে 15.5 বছরের যে রোষানল ছিল সেখান থেকে দেশকে নতুন করে সংস্কার করে তারপরে নির্বাচন দেওয়াটা আমি মনে করি।
আগে সংস্কার করাটাই আমার মনে হয় ঠিক হবে, তারপরে নির্বাচনে যাওয়া উচিত। কারণ আওয়ামী লীগের দালালরা এখনও ওই ওই পদে ওই ওই জায়গায় বসে রয়েছে।
ওদেরকে আগে বিতাড়িত করতে হবে, তারপরে নির্বাচনে যাইতে হবে।
বর্তমান পরিস্থিতি মোটামুটি ভালো, কিন্তু আমাদের এই সরকারও ভালো চালাইতেছে, কিন্তু তারপরও কিছু কিছু প্রতিষ্ঠানে কিছু কিছু জায়গা আছে এখনও ওই আগের যারা যেভাবে চালাইছে তাদের মতনই এখনও এরকম লোক আছে। এই লোকগুলো যদি আপনি পরিবর্তন আর পর কিছু পরিবর্তন করলে এই সরকার আরও যদি 1 বছর বা 1.5 বছর চালায়, তাহলে হয়তো আরও 1.5-2 বছর পরে হয়তো দেশ আর ভালো করে দিলে তারপর হয়তো নির্বাচন হতে পারে।
এতক্ষণ শুনছিলাম সাধারণ মানুষের রিপিটিং। হ্যাঁ দর্শক, এতক্ষণ শুনছিলেন সাধারণ মানুষের অভিমত। এক পক্ষ চাচ্ছে সংস্কার, এক পক্ষ চাচ্ছে নির্বাচন। দেখা যাক সামনে কি হয়। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের সাথে ছিলাম সুরভি জান্নাত, GBC TV, Dhaka.